আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবার কিন্তু কাঞ্জিবরম কিন্তু আমাদের প্রচুর চলে আসছে। ইন্ডিয়ান কাঞ্জিবরম ব্লাউজ পিস সহ কন্ট্রাস্ট ম্যাচিং প্রচুর চলে আসছে। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। আর আগামীকাল কিন্তু মঙ্গলবার, আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেটটা কিন্তু বন্ধ থাকবে, কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। আগামীকাল মঙ্গলবার, আমি বারবার বলতেছি, আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেটটা বন্ধ থাকবে, কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা নিশ্চিন্তায় অনলাইনে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট ম্যাচিং প্রচুর আছে, হাজার হাজার পিস আছে। যারা হোলসেল নেবেন তারাও তারাও কিনবেন, যারা খুচরা নেবেন তারাও কিনবেন। দেখেন এটা ওয়াইং মেরুন কালার, খুবই সুন্দর। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র পড়বে এগারোশো টাকা। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। হ্যাঁ, মাত্র এগারোশো টাকা।
প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ি কিন্তু ইন্ডিয়ান, এগুলো প্রত্যেকটা ব্যাঙ্গালোর কাঞ্জিবরম, প্রত্যেকটা ইন্ডিয়ান কোয়ালিটি ব্লাউজ পিস সহ। আমাদের কিন্তু এগুলো এক নম্বর কোয়ালিটি, ভালোটা ব্যাঙ্গালোরেরটা, ঠিক আছে, এক নম্বরটা। কাঞ্জিবরম শাড়ি কিন্তু অনেক কোয়ালিটি আছে, কাঞ্জিবরম শাড়ি শাড়ির ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি আছে, আপনারা কোয়ালিটি দেখে শুনে কিনবেন ইনশাল্লাহ। আমাদের যত কাস্টমার আছে যারা মানে মানে আমি কিন্তু কাঞ্জিবরম শাড়ি কিন্তু আজকে থেকে মানে বিক্রি করতেছি না, অনেক আগের থেকে আমরা বিক্রি করতেছি। এমন কোনো কাস্টমার নাই যে মানে কমপ্লেন করছে যে খারাপ, কেউ খারাপ বলে না, সবাই ভালো বলছে। একবার যে নিছে সে বারবার নিছে, ঠিক আছে। আমাদের কাঞ্জিবরমের কোয়ালিটিগুলো অনেক ভালো, এগুলো প্রত্যেকটা ব্যাঙ্গালোর কাঞ্জিবরম, ঠিক আছে, ইন্ডিয়ান ব্যাঙ্গালোর কাঞ্জিবরম ভালো মানেরটা।
খুবই সফট, একবারে সফট কাঞ্জিভরম আমাদের,
প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। দেন প্রাইস মাত্র পড়বে এগারোশো টাকা। কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ, এটা হলুদ কালার, দেখেন কত সুন্দর লাল আঁচল ব্লাউজ লাল হবে কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
দেখেন অনেক কালার ডিজাইন অনেক আছে, অনেক কালার ডিজাইন আছে, হাজার হাজার পিস আছে।
হ্যাঁ,
প্রাইস পড়বে মাত্র এগারোশো। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, কত সুন্দর কন্ট্রাস্ট, মাত্র প্রাইস এগারোশো টাকা। এখন বাজে বাজে দেখো, লম্বা করে খোলো, এই দেখেন কত সুন্দর এটা কালার, দেখেন মাত্র এগারোশো টাকা। আজকে কিন্তু অনেক কাঞ্জিবরম দেখাবো, মাত্র এগারোশো। দেখেন কত সুন্দর, এই যে এমনি দেখো, এই এমনি এই এমনি দাও, দেখেন কত সুন্দর কালার, দেখেন মাত্র এগারোশো টাকা। দেখেন এটা কালার, মাত্র প্রাইস পড়বে এগারোশো টাকা। দেখেন আজকে যা কাঞ্জিবরম দেখাবো প্রত্যেকটা কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। দেখেন ফ্রেন্ডস অনেক কাঞ্জিবরম আছে, আমি যদি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাই মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, মানে অনেক দেখাতে পারবো না, এই জন্য আমি ভাজের ভিতরে দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা হলো আপনার কন্ট্রাস্ট, দেখেন পেস্ট কালার কন্ট্রাস্ট, এগারোশো টাকা প্রাইস। এটা ম্যাচিং, প্রাইস মাত্র এগারোশো। এটাও ম্যাচিং, দেখেন ব্লু ব্লু ম্যাচিং, মাত্র এগারোশো টাকা প্রাইস। এটা কন্ট্রাস্ট, মাত্র প্রাইস পড়বে এগারোশো টাকা। অনেক কাঞ্জিবরম শাড়ি অনেক আছে, এগুলো কিন্তু কাঞ্জিবরম শাড়িগুলো এক নম্বর কোয়ালিটি, অনেক ভালো মানেরটা, প্রাইস মাত্র এগারোশো টাকা।
এটাও সুন্দর দেখেন, মাত্র প্রাইস পড়বে এগারোশো টাকা। প্রচুর পরিমাণ কাঞ্জিবরম কাঞ্জিবরম কাতান শাড়ি কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে আমাদের কাছে, হাজার হাজার পিস স্টকে আছে। যারা কাঞ্জিবরম শাড়ি বেশি নেবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ, পর্যাপ্ত পরিমাণ কাঞ্জিবরম কাতান শাড়ি আছে। এটা খুলো, অনেক আছে, অনেক হাজার হাজার পিস কাঞ্জিবরম শাড়ি আছে আমাদের। আমাদের কাঞ্জিবরমগুলো কিন্তু ব্যাঙ্গালোরে, ঠিক আছে? অনেক কালার ডিজাইন অনেক আছে, যারা নেবেন কোয়ালিটি অন্তত দেখে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না। আর আমি আরেকটা কথা বলি, আগামীকাল কিন্তু মঙ্গলবার, আগামীকাল মঙ্গলবার আমাদের কিন্তু মার্কেটটা বন্ধ, ঠিক আছে? কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু থাকবে। আপনারা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন। যারা অর্ডার করবেন আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন। দেখেন কত সুন্দর কাঞ্জিবরম, মাত্র প্রাইস পড়বে এগারোশো। এমনি খোলো, এমনি এমনি রাখো। এই দেখেন প্রাইস মাত্র পড়বে এগারোশো টাকা। দেখেন কত সুন্দর কাঞ্জিবরম, দেখেন মাত্র প্রাইস পড়বে এগারোশো টাকা। দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট, মাত্র প্রাইস এগারোশো টাকা। অনেক কালার ডিজাইন আছে, মাত্র এগারোশো। ম্যাচিং হলুদ খুলো, প্রাইস মাত্র এগারোশো টাকা। দেখেন অনেক কালার আছে, শত শত কালার আছে, মাত্র প্রাইস পড়বে এগারোশো টাকা। দেখেন এটা সুন্দর, দেখেন মাত্র এগারোশো টাকা। দেখেন এই যে জাম কালার, দেখেন জামের সাথে কিন্তু আপনার সবুজ কন্ট্রাস্ট, মাত্র প্রাইস পড়বে এগারোশো টাকা। দেখেন প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ি সুন্দর, এগারোশো টাকা প্রাইস। কালারগুলোকে দেখেন, কন্ট্রাস্টগুলোকে দেখেন, মাত্র প্রাইস এগারোশো টাকা। দেখেন সুন্দর সুন্দর কালার ডিজাইন, মাত্র এগারোশো টাকা। অনেক কাঞ্জিবরম শাড়ি কিন্তু অনেক আছে, শত শত পিস আছে। দেখেন কাঞ্জিবরম, এই যে ম্যাচিং এর খুলো, এই যে ফিরোজা, এই যে অ্যাশ কালার, এগুলা দেন প্রাইস মাত্র এগারোশো টাকা। কন্ট্রাস্ট এগুলো,
হ্যালো।
এগুলো কন্ট্রাস্ট, মাত্র এগারোশো টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ।
এটাও সুন্দর, মাত্র এগারোশো টাকা প্রাইস। কাঞ্জিবরম কিন্তু অনেক আছে, কাঞ্জিবরম শাড়ি অনেক আছে, শত শত কালার আছে। দেখেন মাত্র এগারোশো টাকা। এই দেখেন এটাও সুন্দর, দেখেন এগারোশো, এগারোশো টাকা। এইটাও সুন্দর, দেখেন কালার প্রত্যেকটা সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন কি দিচ্ছি, দেখেন এগারোশো টাকায় সুন্দর সুন্দর কাঞ্জিবরম কাঞ্জিবরম কাতান শাড়ি দেখেন মাত্র এগারোশো টাকা প্রাইস। দেখেন কালারগুলোকে দেখেন, জটিল কালার দেখেন, জটিল কালারগুলো দেখেন, প্রাইস মাত্র এগারোশো টাকা। দেখেন প্রাইস মাত্র এগারোশো, অনেক কালার ডিজাইন আছে অনেক, মাত্র এগারোশো টাকা। দেখেন সারাদিন দেখালেও শেষ হবে না, এত পরিমাণ আছে। দেখেন এখান দিয়ে দেখেন কত কত মানে হাজার হাজার কালার আছে, এত পরিমাণ কালার আছে, মানে সারাদিন দেখালেও শেষ হবে না। তো ফ্রেন্ড যারা বেশি নেবেন চলে আসবেন, যারা বেশি নেবেন চলে আসবেন। প্রচুর পরিমাণ কাঞ্জিবরম শাড়ি আছে, অনেক আছে। দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট, কত সুন্দর, প্রাইস মাত্র পড়বে এগারোশো টাকা। দেখেন এই যে হলুদ, এই এরা খুলো, বেরোটা খুলো, নিচেরটা দেখেন প্রাইস মাত্র এগারোশো টাকা, দেখেন মাত্র এগারোশো টাকা প্রাইস। তো ফ্রেন্ডস অনেক শাড়ি আছে, আর দেখাবো না। আর আমি আরেকটা কথা বলে দিই, আগামীকাল মঙ্গলবার যারা শাড়ি কিনবেন আমাদের মার্কেট মার্কেট কিন্তু বন্ধ থাকবে। আমাদের শুধু অনলাইন সার্ভিসটা চালু আছে। আপনারা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন। যারা যারা কিনবেন শুধু অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন। আর আর আমাদের মার্কেট কিন্তু বন্ধ থাকবে আগামীকাল মঙ্গলবার, আমাদের মার্কেট বন্ধ। তো ফ্রেন্ডস যারা শাড়ি কিনবেন অবশ্যই চলে অবশ্যই অনলাইনে অর্ডার করবেন। আর আগামীকাল মঙ্গলবার আপনারা আসবেন না, মার্কেটটা সম্পূর্ণ বন্ধ থাকবে। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।